শ্রীগুরু জয়। আজ আমি একটি তথ্যমূলক ভিডিও আপনাদের উপহার দেব। শ্রীগুরু সঙ্গের একটি আশ্রম আছে ভুবনেশ্বরে। এই শাখা আশ্রমটির নাম ভজন কুঠির। তো এই শাখা আশ্রমটি কেন ভজন কুঠির এবং এই আশ্রমটি যেখানে অবস্থিত তার একটি ধর্মীয় ইতিহাস আছে। তো এই শ্রীগুরু সঙ্গের যে ভুবনেশ্বরের আশ্রম, এই আশ্রমটি গুরুদেব প্রতিষ্ঠা করেছিলেন তিনি যখন কৈলাস যাত্রা করেছিলেন তার স্মৃতিস্বরূপ, এবং এই আশ্রমের নাম দিয়েছিলেন ভজন কুঠির। তো গুরুদেব বলতেন, আমি হচ্ছি সর্বত্যাগী সন্ন্যাসী, আমাকে যদি কেউ একটিও তৃণও উপহার দেয় তাহলে আমি তাতে খুশি এবং সন্তুষ্ট হই। তো এই আশ্রমটি গুরুদেব ভজন কুঠির কেন নাম রাখলেন? না, এখানে দীনভাবে সাধন ভজন করার জন্য। এবং এখানকার একটি ইতিহাস, এই ইতিহাসটি হলো এই ভজন কুঠির যেখানে অবস্থিত সেই জায়গাটির একটি ধর্মীয় ইতিহাস। এই ধর্মীয় ইতিহাসটি কি না, এই জায়গাটির বহু যুগ আগে নাম ছিল গুপ্তকাশী। এখানে ওই শিশুপালের বংশধররা রাজত্ব করত। তো একবার তাদেরই একজন রাজা এখানে শিকার করতে আসে। তো যখন সে বনের মধ্যে শিকার করতে আসে তখন দেখছে বনের মধ্যে দিয়ে সাতটি গাভী একসঙ্গে হাঁটতে হাঁটতে যাচ্ছে, বনের ভেতরে ঢুকছে। তো তখন তিনি দেখে সন্দেহ হয় এবং তার ভেতরে কৌতূহলও জাগে যে একসঙ্গে সাতটি গাভী কোথায় যাচ্ছে। তো তিনি তাদের পিছু নেন। তিনি গিয়ে দেখছেন যে ওই সাতটি গাভী তাদের স্তন থেকে দুগ্ধ বর্ষণ করে একটি শিবলিঙ্গের ওপর দিচ্ছে। তারপর তিনি কি করেন, ওখানে একটি সুন্দর মন্দির স্থাপন করে দেন, যা পরবর্তীতে লিঙ্গরাজ মন্দির নামে সবার কাছে খ্যাত। এবং এই যে এখানে মায়া নদী আছে, এই মায়া নদীর ওপারে এই শিশুপালদের রাজত্বের ধ্বংসাবশেষ এবং এপারে তাদের উপাস্য দেবী ভূবাসিনীর মানে মন্দির আছে এবং এখানে অনেক শিবলিঙ্গ দেখতে পাবেন। তাহলে গুরুদেব যে এই আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন এবং ভুবনেশ্বরের এই আশ্রমের নাম তিনি দিয়েছিলেন ভজন কুঠির। তো এই যে ভজন কুঠির যেখানে অবস্থিত সেটি কিন্তু একটি ধর্মীয় স্থান ছিল, অর্থাৎ এর একটা ধর্মীয় গুরুত্ব আছে। তো সেই কারণেই গুরুদেব এখানে এই আশ্রম প্রতিষ্ঠা করেছেন এবং এই আশ্রমটি তিনি মানে এখানে দীনভাবে সাধন ভজন করার জন্যই তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তো পরবর্তীতে এরকম আরও অনেক তথ্যমূলক ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসব।
এবং কমেন্টস করবেন, ভালো লাগলে জানাবেন। এবং আপনারাও গুরুদেবের বইপত্র পড়ুন। আমাদের আশ্রম থেকে প্রচুর প্রত্যেক মাসে পত্রিকা বের হয় এবং আমাদের আশ্রমে তো একটা সুন্দর লাইব্রেরিও আছে, যেটা আমার মনে হয় অনেক আশ্রমের আছে কিনা আমার সন্দেহ আছে। এবং আমাদের আশ্রমের মধ্যে একটি সুন্দর বুকশপ আছে, যেখানে অনেক বই পাওয়া যায়, যেখানে সেই বই থেকে আপনারা গুরুদেব সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো এটা আমাদের সকলের উচিত গুরুদেব সম্পর্কে সবসময় জানার চেষ্টা করা, কারণ শ্রীগুরু দুর্গাপ্রসন্ন পরমহংসদেব শুধুমাত্র একজন গুরু এবং তিনি কে তার বিষয়ে আমাদেরকে জানা উচিত। আপনি যদি ধরুন কোনো জলাশয়ের সামনে গেলেন, তো সেই জলাশয়ের কতটা গভীরতা আপনি যতক্ষণ না ওই জলাশয়ের মধ্যে নামবেন ততক্ষণ বুঝতে পারবেন না। তো শ্রীশ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব সম্পর্কে আমাদের জানতে হলে তার সম্পর্কে পড়াশুনো করতে হবে, জানতে হবে তিনি কি করতে এই পৃথিবীতে এসেছিলেন এবং তিনি কি কি করে গেছেন বা কি কি উপদেশ আমাদেরকে দিয়ে গেছেন, কারণ ইনি একজন সদ্গুরু। আর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব কিন্তু কোনো রকম এই যে সাধন ভজন করে তিনি সিদ্ধি লাভ করেছেন তেমন ব্যাপার নয়, তিনি হলেন একজন অবতার পুরুষ। শ্রীশ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব হলেন পরম বৈষ্ণব। তো এই ইতিহাস আপনারা অনেকেই জানেন না, এটা জানার চেষ্টা করতে হবে। তো সকলের কাছে অনুরোধ, আপনারা সবসময় গুরুদেব সম্পর্কে আলোচনা করুন, গুরুদেব সম্পর্কে ভিডিও তৈরি করুন, গুরুদেব সম্পর্কে লেখালেখি করুন, যার যেমন ক্ষমতা। এবং সবসময় আমরা যেন গুরুদেবকে নিয়ে সবসময় চলতে পারি, আলোচনা করতে পারি, তবেই তো আমরা গুরুদেবের আশীর্বাদ পাব। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।